শিবরাম চক্রবর্তী, গোলদিঘি। ভূতের কথা বলতে গেলে এক অদ্ভুত ঘটনার কথা আমার মনে পড়ে। বছর কয়েক আগের কথা। তখন সবে এক দৈনিক পত্রিকার আপিসে সাংবাদিকের কাজে ঢুকেছি। নামমাত্র কাজ। রবিবারের কাগজে একটুখানি লিখতে হয়, ফি হপ্তায়। আমার একটা আলাদা স্তম্ভ ছিল, তাতেই লিখতাম। লেখার কাজ এমন কিছু না, কিন্তু পড়ার কাজটাই ছিল জবর। সপ্তাহে একবার ওই একটুখানি লেখার জন্য এত খবর আমায় পড়তে হতো, এত রকমের দৈনিক, সাপ্তাহিক আর সাময়িক পত্র ঘাঁটতে হতো যে বলবার নয়। ভূত না হলেও বলতে কি, সেও একটা কম বিভীষিকা ছিল। এইরকম কাগজপত্র ঘাঁটবার কালে একদিন একটা বার্তা আমার চোখে পড়ল। দৈনিকটির প্রেরিত পত্রের স্তম্ভে একজনের একখানা চিঠি। চিঠিখানা স্তম্ভিত করার মতন। পত্রদাতা লিখেছেন, সম্পাদক মশাই, আমরা গোলদিঘি এলাকার বাসিন্দা। কিছুদিন থেকে ভূতের উপদ্রবে বড়ই পীড়িত হচ্ছি। ব্যক্তিগতভাবে অশরীরী ভদ্রলোক, তেমন পীড়াদায়ক না হলেও যখন তখন যেখানে সেখানে তার অবাঞ্ছনীয় আবির্ভাব আর অন্তর্ধানে এই অঞ্চলের সকলেই আমরা বেশ কাবু হয়ে আছি। ব্যাপারটা আমাদের প্লীহার পক্ষে খুব হিতকর নয়, এমনকি হার্টের পক্ষেও। হার্ট যদিও প্লীহার মতো সহজে চমকাবার ছেলে নয়, কিন্তু তাহলেও ছেলের মতো ফেল করতে পারে তো। যাই হোক, আপনাদের বিশ্ববিশ্রুত পত্রিকার সংখ্যাহীন পাঠক পাঠিকার কারো যদি এই ভৌতিক দুর্যোগের কোনো প্রতিকার জানা থাকে, যদি তিনি দয়া করে আপনার পত্রিকার মারফত জানান, তাহলে আমরা অত্যন্ত বাধিত হব। ইতি ইত্যাদি। কলকাতার বুকের উপর ভূত, একটু অভূতপূর্বই বই কি। এ যুগে কি কখনো সম্ভব হতে পারে? কি ভাবছেন মশাই? অমন করে গালে হাত দিয়ে কি ভাবছেন? আরেকজনের কথা আমার চমক ভাঙল। এই কার্যালয়েরই এক সহযোগী, আমার মতোই আরেকজন। এই ভূতত্ত্ব, আমি বললাম ভূতত্ত্ব নিয়েই ভাবছিলাম। ও ভূতত্ত্ব, আজকের ভূমিকম্পের কথা বলছেন? জাপানের সমুদ্র কিনারের তিনটি শহর ধসে গেছে, কত বাড়িঘর গেছে, মরছে যে কত হাজার তার ইয়ত্তা নাই। সেই দুর্ঘটনার কথাই ভাবছেন। বাস্তবিক এই ভূমিকম্পগুলো কেন যে হয় তার রহস্য আবিষ্কার করা আগে সে ভূতত্ত্ব নয়। আমি ভাবছি ভূতত্ত্ব, বাধা দিয়ে বলতে গেলাম। একই কথা, ভূতত্ত্ব আর ভূমিকম্পের তত্ত্ব এক, একই সূত্রে গাঁথা। একটার যদি আমরা কিনারা করতে পারি। আহা, তা নয়, তা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না মশাই। আমি ভাবছি ভূত নিয়ে, ভূত আছে কিনা, ভূতের অস্তিত্ব নাস্তিত্ব এইসব নিয়ে। যেমন গত থেকে গত্ত, মহৎ থেকে মহত্ব, আমসত্ব থেকে আমসত্ব, এমনি ভূত থেকে ভূতত্ত্ব। ভূমিকম্পের সাথে এর কোনো সম্পর্ক নেই। ব্যাকরণ মতে আরো উদাহরণমালা জোগাতে চাচ্ছিলাম, এমন সময় সম্পাদকের ঘর থেকে তলব এলো। যেতেই সেই কাগজটার ভূতপূর্ব অংশটা তিনি পড়তে দিলেন। পড়ে দেখো। দেখেছি, সম্পাদক বললেন, আমাদের নিজস্ব সংবাদদাতা আসেনি আজ, কেন যে সে জানে। তুমি একবার যাও তো, গোলদিঘির এই ভূতের ব্যাপারটা সবিশেষ জেনে এসো দেখি। খবরটা কালকের কাগজের সবিস্তারে ছাপতে পারলে চাঞ্চল্যকর হবে। কাগজ কাটবে। আজ্ঞে, মাপ করবেন আমায়, ভূত আমি বিশ্বাস করি না। আমি জানলাম ভূতে আমার ভারী ভয়। বিশ্বাস করুন তো ভয় কিসের শুনি? অবাক হলেন সম্পাদক মশাই। আজ্ঞে, সেজন্যই তো ওদের মোটেই বিশ্বাস নেই। ভূত অতি ভয়ঙ্কর জীব। আহা, তোমাকে কি ভূতের সঙ্গে মুলাকাত করতে বলেছি? তোমার ভয় অমূলক। আরে তাদের কি পাত্তা মেলে? যাদের বাড়ি উপদ্রব হচ্ছে সেখানে যাবে, পত্রদাতার সঙ্গে দেখা করবে, করে বিস্তারিত সব জেনে ফলাও করে লিখে রাখবে, এইসব কাজ আর কি। কিন্তু পত্রদাতার ঠিকানা তো কাগজে দেয়নি। আমি দেখলাম চিঠিতে লেখা সেরকম কিছু নেই তো। আসল চিঠিতে আলবত ছিল, নইলে চিঠি ছাপা হতো না। কিন্তু সে ঠিকানা ওই কাগজের দপ্তর থেকে জানা চলে না। তাহলে যে মতলবটা ওরা টের পেয়ে যাবে। আমরা যা করতে যাচ্ছি মালুম পেয়ে নিজেরাই আগে করে বসবে, সব মাটি হয়ে যাবে তাহলে। তাহলে আমার প্রতিধ্বনি হয়, একটুখানি জায়গা তো গোলদিঘি, অঞ্চলটায় ঘোরো গে। কিন্তু পত্রদাতার ঠিকানা তো কাগজে দেয়নি। আমি দেখলাম চিঠিতে লেখা নেই তো। আসল চিঠিতে আলবত ছিল, নইলে এ চিঠি ছাপত না। কিন্তু সে ঠিকানা তো ওই কাগজের দপ্তর থেকে জানা চলে না। তাহলে যে মতলবটা ওরা টের পেয়ে যাবে। আমরা যা করতে যাচ্ছি মালুম পেয়ে নিজেরাই আগে থেকে করে বসবে, সব মাটি হবে তাহলে। তাহলে আমার প্রতিধ্বনি হয়, একটুখানি জায়গা তো গোলদিঘি, অঞ্চলটা ঘোরকে। যাকে দেখবে একটু ভীত জীবিত সন্ত্রস্ত অমনি পাকড়াবে। মুষড়ে পড়া কি ম্রিয়মাণ কেউ যদি তোমার নজরে পড়ে, ছেড়ো না তাকে। যদি কাউকে দেখো খুব বিচলিত, বুঝবে সেই তোমার এই পত্রদাতা, কিংবা এই পত্রদাতার মতোই অপর কেউ, ভূতের উৎপাত প্রপীড়িত। বুঝেছ? আলাপ করে ভাব জমিয়ে আসল কথা আদায় করবে তার কাছ থেকে। এমন কি শক্ত কাজ! তিনি তো আমার চাঙ্গা করতে চাইলেন, কিন্তু আমার প্রাণ ঠান্ডা হয়ে এলো। নিজস্ব সংবাদদাতার পরস্মৈপদী বেগার ঠেলতে, বিশেষত যার পেছনে এত ঠেলা, মোটেই আমার ভালো লাগছিল না।
তাছাড়া ভূতের ব্যাপারে উৎসাহ, এক কথায় ভূৎসাহ চিরকালই আমার কম। ভূতত্ত্বে আগ্রহ নেই কোনোদিনই আমার। ভূতের সীমানায় আমি বিরল। আনাচে কানাচে ভূতের গন্ধ পেলেই আমি দেই হোদো। আমি কি পারবো? তবু আমি গাইবি করি। পারবে হে পারবে, তুখোড় ছেলে তুমি, তাই তো তোমাকে এই গুরুভার দিচ্ছি। আগে আমার দ্বারা এই দুঃসাধ্য কাজ হবে হে হবে, অবশ্যই চালাক। তুমি তেমন নও, কিন্তু তা না হলেও তোমার লাক আছে। তোমার ভাষাতেই বললাম কথাটা, তোমার ভাষা সহজে তুমি বুঝতে পারবে। সাদা বাংলায় কথাটা এই, এধারে ওধারে একটু ঘুরে ফিরে দেখবে, চোখ কান খোলা রেখে। চাই কি দৈবক্রমে একটু চেষ্টা না করতেই হয়তো তোমার সঙ্গে লোকটার দেখা হয়ে যেতে পারে। এই নাও বলে তিনি পকেট হাতড়াতে লাগলেন, তার নিজের পকেট হাতড়ে হাতড়ে খুচরো খাঁচড়ায় যা মিলল আমার হাতে সমর্পণ করলেন। এই নাও, টাকা দুয়ারেই আছে। কাজটা সারবার পর কফি হাউসে গিয়ে, গোলদিঘির কাছেই তো কফি হাউস, সেখানে গিয়ে এক কাপ কফি টফি খেয়ে নিয়ে যা হয়। এতক্ষণে কাজটা আমার কা লাগে, যে আজ্ঞে বলে বেরিয়ে পড়ি। বউবাজার থেকে বইয়ের বাজারে রওনা দিই। কলেজ স্কোয়ারের চৌকায় গিয়ে পড়ি। অলিগলি ধরে ট্যাং ট্যাং করে তো পৌঁছলাম কোত্থেকেই। দিঘিটার চারুকোনায় চারটা চক্কর মারা যাক, দেখি কাউকে ভীত ভাবিত বিচলিত বিড়ম্বিত দেখা যায় কিনা। বিকেল থেকেই মেঘলা করেছিল আজ, এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে লাগলো। সন্ধে উতরে গেছে কখন। গোলদিঘির গ্যাসবাতিগুলো টিম টিম করে জ্বলছে, আর আমি চক্কর মারছি তখনও সেই গোলদিঘির চক্রান্তে। একটা একটা করে বাদামের খোলা ভাঙছি, গালে ফেলছি, আর ভালো করে তাকাচ্ছি। না, বাদামের দিকে নয়, লোকগুলোর দিকে। ভূতগ্রস্ত কাউকে যদি আমার সম্মুখে দেখতে পাই। কিন্তু দেখবো কি, ভালো করে দেখতে না দেখতেই গোলদিঘি ফাঁকা হয়ে গেল। চটলাও একটু জোরে এলো আবার। টিপ টিপ থেকে টপ টপ শুরু করলো। বিকেল থেকেই মেঘলা করছিল, এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে লাগল। সন্ধ্যা উতরে গেছে কখন। গোলদিঘির গ্যাসবাতিগুলো টিম টিম করে জ্বলছে, আর আমি চক্কর মারছি তখনও সেই গোলদিঘির চক্রান্তে। একটা একটা করে বাদামের খোলা ভাঙছি, গালে ফেলছি, আর ভালো করে তাকাচ্ছি। না, বাদামের দিকে নয়, লোকগুলোর দিকে। ভূতগ্রস্ত কাউকে যদি আমার সম্মুখে দেখতে পাই। কিন্তু দেখবো কি, ভালো করে দেখতে না দেখতেই গোলদিঘি ফাঁকা হয়ে গেল। জলটাও একটু জোরে এলো আবার। টিপ টিপ থেকে টপ টপ শুরু করলো। এতক্ষণ যারা ঘুরপাক খাচ্ছিল দেখতে দেখতে গেল কোথায়? জলের সঙ্গে হাওয়া হয়ে গেল নাকি? হ্যাঁ, ভূত নয় তো এরা, এরা সবাই আমার গা ছমছম করে। ভদ্রলোক বলেছিলেন কাজ সারা হলে দরকার হচ্ছে।
2.5 টাকা পকেটে নিয়ে আগেই আমি সেখানে পা বাড়ালাম। যদি সেখানেই সম্পাদক কথিত সম্প্রতি কফি তো সেই ভদ্রলোকের সাক্ষাৎ মিলে যায়। কফি হাউসও ফাঁকা, বাদলার ধাক্কা সেখানেও লেগেছে। এই বর্ষায় যে যার ঘরে বসে চা খেয়ে চাঙ্গা হচ্ছে। কফি হাউসে হানা দেবার গরজ কেউ বোধ করেনি। বসলাম গিয়ে ক্যাফের এক কোণে। মাত্র আর একজন ছিল সেই টেবিলে, হাফ শার্ট গায়ে, আধ বয়সী ভদ্রলোক। ভদ্রলোকটিকে কেমন যেন মুহ্যমান মনে হল। মনে হলো ইনি যেন ভূত দেখেছেন, অন্তত সেরকমই মুখের ভাবখানা বটে। তার কাছেই বসলাম তাই। বয় আসতেই এক পেয়ালা গরম কফি আর এক প্লেট পটাটো চিপসের হুকুম দিয়েছি। হঠাৎ কি বিশ্রী বাদলা পড়ল বলুন তো। ভদ্রলোকের সাথে ভাব জমানোর চেষ্টা করলাম। ভারী বিশ্রী সত্যি। ভদ্রলোক সায় দিলেন, এরকম আবহাওয়ায় চানাচুর আর ভূতের গল্প বেশ জমে, কি বলেন দাদা? কায়দা করে লোকটাকে পথে আনবার চেষ্টা করছিলাম। ভূতের গল্প? ভূতের আবার গল্প কি? ওর তেমন উৎসাহ দেখা যায় না। কফি আর চিপস এসে পড়ল সামনে। চিপসের পাত্রটা এগিয়ে দিলাম ওকে। পটাটো দিয়ে যদি পটানো যায় একটু। চিপস উনি ছুলেন না, বয়কে বললেন আইসক্রিম আনতে। আইসক্রিম এসে গেল বলতে না বলতে। আপনি তো এই গোলদিঘি এলাকারই লোক, তাই না? এই অঞ্চলে আছেন অনেকদিন। প্রবীণ ব্যক্তি, দেখেছেন শুনেছেন অনেক। ভূত অদ্ভুত অনেক কিছুই আপনার চোখে পড়েছে, পড়েনি কি? ভূত? গোলদিঘিতে ভূত? না মশাই, না, ভূত টুত কিছু নেই এখানে, সাত জন্মে না। ভদ্রলোক আরেক পাত্র আইসক্রিমের হুকুম দিলেন। আইসক্রিম খেতে পারে বেটা, এমন ক্রিমখোর জীবনে আমি দেখিনি। কৃমি হয়ে মারা না যায় শেষটায়। আমি এক এক চুমুক কফি খাই আর উনি গ্লাসের পর পর গ্লাস আইসক্রিম খান। প্রায় 17 গ্লাস আইসক্রিম সারলেন ভদ্রলোক। ততক্ষণে আমি মাত্র 3 পেয়ালা কফি টানতে পেরেছি আর প্লেট দুয়েক আলু ভাজা, ব্যাস। কিন্তু এতক্ষণ ধরে এত চেষ্টা করেও এক টুকরো ভূতের খবর ওর মুখ থেকে খসাতে পারলাম না। ওকে উৎসাহিত করার সমস্ত অধ্যবসায় আমার ব্যর্থ হলো। যতই আমি ভূতের কথা পাড়তে যাই ততই উনি ঘাড় নাড়তে থাকেন। না না, গোলদিঘিতে গিয়ে ভূত থাকেটা কি? এত গোলমালের মধ্যে ভূত কখনো তিষ্ঠতে পারে এই কলকাতায়? ভূত টুত যা ছিল এখানে সব ইহলোক প্রাপ্ত হয়েছে, মরে মানুষ হয়ে গেছে সবাই, মানুষ কিংবা জানোয়ার। বিলকুল। কবে 17 গ্লাস আইসক্রিম সাবার হলো, কিন্তু ভূ শব্দটির মুখ থেকে বার করা গেল না। অগত্যা উঠতে হলো আমার। কফি হাউজের মায়া কাটাতে হলো অবশেষে। কাফের দরজা বন্ধ হবার সময় হয়েছিল। উঠে কাউন্টারে দাম দিতে গেলাম, কিন্তু বিল দেখে তো আমার চক্ষু চড়ক গাছ।
15 টাকার বিল। 15 টাকা কেন? আমি তো মোটে 3 পেয়ালা কফি আর 2 প্লেট চিপস খেয়েছি, তার জন্য 15 টাকা? প্রবল কণ্ঠে আমার প্রতিবাদ ওঠে। আর 17 গ্লাস আইসক্রিম, সেটা খেলো কে তাহলে? কফি হাউজের কর্মকর্তা শুধু। সে তো আরেকজন, আমি জানাই। আমরা কি কানা? ঘাস বেচতে বসেছি? চালাকি পেয়েছেন আপনি? আপনার টেবিলে আপনি ছাড়া দ্বিতীয় কোনো লোক ছিল নাকি? কেন ওই ভদ্রলোক? আঙুল দিয়ে দেখাতে গিয়ে দেখলাম উনি নেই, উঠে গেছেন কখন। কিন্তু এর মধ্যেই সরে পড়লেন কি করে? গেলেন কোথায়? ব্যাপারটা আমার ভালো ঠেকল না। আমি বললাম, দেখুন মশাই, এইসব রসিকতা আমার ভালো লাগে না। পকেটের সম্বল আমার মোট 2.5 টাকা, সেই আন্দাজে আমি খেয়েছি। 15 টাকা আমি পাবো কোথায়? আমাকে বেঁধে রাখলেও অত টাকা ফেলবে না। ওই জরিমানাতে কেউ খালাস করতে আসবে না আমাকে। তাহলে তো পুলিশ ডাকতে হয়, বেওয়ারিশ মালখানায় জমা দেওয়াই ভালো। ইঙ্গিতের অপেক্ষা ছিল কেবল। তার কথা খসতে না খসতেই বেয়ারাটা কোণ থেকে একটা পাহারাকে এনে খাড় করালো। যদ্দূর বেয়ারা হতে হয়। ব্যাপারটা আমি আরো পরিষ্কার করে বোঝাতে যাচ্ছি। পাহারাওয়ালাটা আমায় বাধা দিল, বলল, চালিয়ে থানামে। থানামে? থানামে কেন যাব? ক্যা ক্যা কফি খায়া উসকো দাম তো দে দিয়া, চুপ গিয়া, ফির থানা মে ক্যা? কিন্তু কে শোনে? পাহারাওয়ালাটা আমার ঘাড় পাকড়ালো, টেনে নিয়ে চলল আমাকে থানায়। এমন সময় দেখি সেই ভদ্রলোক এগিয়ে আসছে মালকোঁচা মেরে আমাকে সাহায্য করতেই এতক্ষণে। কিন্তু আমাকে না, পাহারাওয়ালাকেই। পাহারাওয়ালাটা আমার গলদেশ ধরেছিল, তিনি এসে আমার তলদেশ ধরলেন। দুজনে মিলে চ্যাংদোলা করে সিঁড়ি দিয়ে নামাতে লাগলেন আমাকে। তুম লোগ ক্যা করতা বলতা, হামকো পা ছোড় দো না। থানা মে কি আমি নিজে হেঁটে যেতে জানি না? আপত্তির সুরে বলি আমি। রাষ্ট্র বাংলায় জগাখিচুড়ি বানিয়ে একাকার করি। তুমহারা গোর পাকড়া কৌন হে, হাম তো তুমহারা গর্দান লিয়া, দোসরা তো কোই নেহি হ্যায় ইহা। পাহারাওয়ালা আওয়াজ কানে গেল আমার। তাহলে যিনি আমাকে এভাবে অপদস্থ করছেন, আমার গোড় পাকড়েছেন যিনি, তিনি কি তাহলে খোদ সেই গোরস্থানের? হায় খোদা, আমি আর ভাবতে পারি না। ততক্ষণে আমি মূর্ছা চলে গেছি। তুম লোগ ক্যা করতা বলতা, হামকো পা ছোড় দো না। থানা মে কি আমি নিজে হেঁটে যেতে জানি না? আপত্তির সুরে আমি বলি। রাষ্ট্র বাংলায় জগাখিচুড়ি বানিয়ে একাকার করি। तुम्हारा गोर पकड़ा कौन हो, हम तो तुम्हारा गर्दन लिया, दूसरा तो कोई हिया नहीं है। পাড়াওয়ালা আওয়াজ কানে লাগে আমার। তাহলে যিনি আমাকে এভাবে অপদস্থ করেছেন, আমার গোড় পাকড়েছেন, তিনি কি তাহলে খোদ সেই গোরস্থানের? হায় খোদা, আমি আর ভাবতে পারি না। ততক্ষণে আমি মূর্ছিত হয়ে পড়েছি।